নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি ঝটপট নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় ডিনারে রুটি করতে ইচ্ছা করে না, তখন এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই রেসিপিটি দেখার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি কিছুটা পরিমাণ চিকেন কিমা করে নিয়েছি। দেখুন, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন আর এক চামচ গ্রেট করা আদা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি চিকেন মশলা হাফ চামচ, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই চিকেনটাকে আমি এগুলো মাখিয়ে তিরিশ মিনিট পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারবো। বন্ধুরা, এই কাজটা আপনারা আগে থাকতেও করে ফ্রিজে রেখে দিতে পারেন। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম দুটো ডিম। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর স্বাদ মতো লবণ। এইগুলো দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা খুব পাতলা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি সব জল একেবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। কেকের জন্য যেরকম ব্যাটার লাগে তার থেকে অনেকটা বেশি পাতলা। এবার এই ব্যাটারটাকে আমি সরিয়ে রেখে দেব। এরপর একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে তিনটে ডিম ভেঙে নিয়েছি। এই ডিমের মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু লবণ। এইগুলো দিয়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, এবার সরিয়ে রেখে দেবো। এবার একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। বন্ধুরা, এই চিকেনটা আপনারা আগে থাকতেও কষিয়ে রাখতে পারেন, তাহলে যখন রাত্রেবেলায় করবেন বা যখনই নাস্তাটা তৈরি করুন ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাতে চিকেন না দিলেও চলে, তবে আমার কাছে কিছুটা পরিমাণ আগে থাকতে চিকেন রাখা ছিল, সেই জন্য আমি চিকেনটা দিলাম। বন্ধুরা, চিকেনটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর এইভাবে রান্না করতে করতে চিকেন থেকে অনেকটা জল বেশি বেরিয়ে আসে, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, চিকেনটা আমার অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর কুচি করে রাখা পেঁয়াজ। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। বন্ধুরা, চিকেনটা আমার একদম হয়ে গেছে। এবার শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এতে চিকেনটা অনেকটা মাখা মাখা হবে। কর্নফ্লাওয়ার না দিলে চিকেনটা একটু ছাড়া ছাড়া হয়। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা শসা, কুচি করে কেটে রাখা গাজর, পেঁয়াজ কুচি। এগুলোকে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এইগুলোর মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ টমেটো কেচাপ। এর মধ্যে লবণ দেব না, লবণ দিলে এই সবজিগুলো নরম হয়ে যাবে। টমেটো কেচাপ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই নাস্তাটি করতে তেল খুব কম পরিমাণেই লাগে। এবারে তেলটা গরম হয়ে গেলে আমি হাতায় করে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু হাতা ব্যাটার দিয়েছি। তারপর হাতার পেছন দিক দিয়ে গোল করে ঘুরিয়ে একটু বড় করে নিচ্ছি। যখন দেখবেন এই রুটিটার ওপর দিকটা শুকনো হয়ে গেছে তখন এটাকে আমি স্প্যাচুলা দিয়ে উল্টে দিলাম। এবার এই উল্টানো দিকের মধ্যে আমি হাতা দিয়ে যে ডিমের গোলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, রুটিটা যেহেতু গরম আছে সেহেতু ব্যাটারটা অন্য দিক দিয়ে গড়ে পড়ে যাবে না, এই রুটির সাথেই আটকে থাকবে।
বন্ধুরা, এবার আমি খুব সাবধানে রুটিটাকে উল্টে দিচ্ছি। এবার চিকেনের যে ফিলিংটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি শসা, পেঁয়াজ, গাজর, কেচাপ দিয়ে যে মেখে রেখেছিলাম সেইটা। এবার একটা স্প্যাচুলা দিয়ে আমি দুই দিক খুব ভালো করে মুড়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি সব নাস্তাগুলোকেই করে নেব। বন্ধুরা, একবার এই নাস্তাটা বানিয়ে দেখুন, এর মধ্যে এগ চিকেন রোলেরও টেস্ট পাবেন। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।